ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। এর পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায়, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ,
ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ,
ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা কলেজ পরিচালন কমিটির সদস্য নওশাদ আলম, ছাত্রনেতা ইনাম খান, প্রীতম আদিত্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
অবশ্যই আমি আরবিসি কলেজের স্টুডেন্ট, অবভিয়াসলি মানে বাৎসরিক অনুষ্ঠান যখন হতো অবশ্যই সবথেকে বেশি নাচতাম আমি মনে হয়, এবং ভীষণ মানে ওই দিনটার জন্য অপেক্ষা করতাম। অবভিয়াসলি আমার ভীষণ ভালো লাগছে, আমার গর্ব হয় রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ একটা এমন বিখ্যাত কলেজ, যে কলেজে এত এত সমস্ত ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে এবং সেই কলেজের আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং ব্যারাকপুরে, এবং সেটা আজকে সবাই প্রাণ খুলে, এত রাত্রির 8:30 বাজে, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে এবং সমস্ত আমার পছন্দের এবং সবার পছন্দের আর্টিস্টরা রয়েছে, রাজবর্মন রয়েছে, অনন্যা রয়েছে, তারা পারফর্ম করছে, করবে, অনন্যার পারফরমেন্স বাকি আছে এবং সবাই এনজয় করবে আমার বিশ্বাস। এবং যারা রয়েছে নওশাদ ভাই এনাম রয়েছে, প্রীতম রয়েছে, প্রিন্সিপাল স্যার রয়েছে, সবাই মিলে এদের টেক কেয়ার করবে, এদের বাড়ি ফেরার দায়িত্ব নেবে I am sure, এবং সবার কারোর কোনো সমস্যা হবে না। এবং এভাবেই ওরা কলেজটা সুন্দর করে, শুধু নাচ গান করলেই হবে না, বাৎসরিক অনুষ্ঠান করলে হবে না, তার সঙ্গে পড়াশুনো করতে হবে। কলেজের মান বাড়ানোর জন্য এরা অনেক কিছু করে এবং এখানকার বহু স্টুডেন্ট কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট রেজাল্ট করে এবং প্রচুর শুনেছেন যে আপনারা সারা ভারতবর্ষের মধ্যে অনেক র্যাঙ্ক করেছে এই কলেজটা, এবং আগামী দিন রাশিয়ার সঙ্গে, রাশিয়ার সরকারি কলেজের সঙ্গে এবং এটার একটা মৌ, সুরেন্দ্রনাথ কলেজের একটা মৌ হতে চলেছে, তাতেও এই কলেজের একটা নাম সবসময় এখানকার আমার মনে হয় এখানকার ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে স্যাররা, প্রিন্সিপাল স্যার সবাই মিলে চেষ্টা করে সুরেন্দ্রনাথ কলেজকে কি করে আরো বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, পড়াশোনার দিক থেকে, সব দিক থেকে, সব ক্ষেত্রে আর কি। এবং শুধু পড়াশোনা করলে তো হবে না, তার সঙ্গে একটু এন্টারটেনমেন্টও দরকার, তাই বাৎসরিক অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।